আলহামদুলিল্লাহ। আমাদের ওদিকে দীর্ঘ রাত পর্যন্ত আমার বক্তব্য সাধারণত দিই না, আর এত রাত পর্যন্ত শ্রোতাও পাওয়া যায় না। কিন্তু কুমিল্লা নোয়াখালী ফেনীতে প্রায় 2টা 3টা হোক, সারা রাত ভোরে তারা ওয়াজ বয়ান শুনতেছে। এটা একটা রহমতের চিহ্ন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, ছোট্ট একটা নোটিশে যতগুলি মান্যবর ব্যক্তি আপনারা যারা বসছেন, আর কিছু যুবক যাদেরকে দেখতেছি, এই কয়জন মানুষই অত্র এলাকা কোরআন হাদিস শরীফের আলো জ্বালানোর জন্য যথেষ্ট।
আলহামদুলিল্লাহ।
বেশি সময় লাগবে না। আজকে যদি ম্যাচের কাঠির আগুন ধরা, এখানে যাবে, চেয়ার দিব। ঠিক আছে, ঠিক আছে। মানে এই জায়গাটাই সুন্দর করবে। কলমের আগুন যদি ধরান, সারা পৃথিবী আলোকিত হবে।
এটা সিয়ামরে দিয়ে দি,
সুবহানাল্লাহ।
হাবিবতে দে, হাবিবতে দে, এটা হাবিবতে হাবিব সিয়ামরে দিয়ে দে।
আল্লাহ এক আলো ধরাইছেন, একটি আলো। আকাশের দিকে তাকান, আলোর নাম কি? সূর্য। একটা বাতি, একটা বাতি ধরাইছেন মাথার উপরে, গোটা বিশ্ব পৃথিবী আলো হয়ে গেছে। একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে।
থাকতে না তুই এমনি কষ্ট করেছ।
চেরাগ বাতি তুলনা করা হয়েছে আল্লাহ রাসূল। প্রজ্বলিত চেরাগ একটা কুপি বাতির থেকে যদি কোটি কোটি কুপি যদি আগুন ধরিয়ে নেওয়া যায়, কুপি বাতির আগুন কি কমে? কমে না। তো সে একটা নবুয়তের আলো জ্বালাইছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা বিশ্ব পৃথিবীতে সে আলো জ্বলছে। সুবহানাল্লাহ। এই আলো পৃথিবীর চতুর্দিকে যাবে।
আপনারা যদি জিকির আলো জ্বালাইতে পারেন, এই এলাকা জ্বলবে। সুবহানাল্লাহ। ভালো হয়ে যাবে, চুরি ডাকাতি থাকবে না, অপরাধ থাকবে না। শর্ত হলো জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। আপনারা গাজীপুর জেলার নাম শুনছেন? গাজীপুর জেলার শ্রীপুর, গাজীপুর জেলার অন্তর্গত শ্রীপুর, যেখানে বিশাল বন, সেখানে কয়েক লক্ষ মানুষ হয়। আমরা বছর একবার সেখানে মাহফিল করি, জিকির হয় সারা রাত। ওই জায়গাতে দিনে মানুষ বনের ভিতর দিয়ে হেঁটে যেতে পারতো না। ওখানে আমরা যাওয়ার পরে জিকির আজকার করার পরে মানুষ আসছে জিকির করতে, জিকিরের আলোতে। এখন রাত্রিতে ঘর খুলে মানুষ হয়, চুরি ডাকাতি হয় না। সুবহানাল্লাহ।
জায়গা জমি একদম কত বেড়ে গেছে।
যারা এই কাজ করতো তারা এখন মাথায় টুপি দিয়ে তারা এখন হুজুর হয়ে গেছে। তাহলে পরে জিকিরের আলোতে মানুষকে আল্লাহ রাস্তায় নিছে না? জিকির এমন একটা মেডিসিন, মানুষের গুনাহগুলিকে চালিয়ে করে ছারখার করে দিয়ে আল্লাহর ওলিতে পরিণত করবে, তাও করবে না কেন? সকাল জিকির করেন, আবার বিকালে একটু জিকির করেন, সন্ধ্যা একটু করেন। জিকিরের ওষুধ, জিকিরের ট্যাবলেট খান, খাইলে ভিতরে কলব আছে, যে কলবের মধ্যে সমস্ত রোগ অপরাধ, স্বামী মারে স্ত্রী, স্ত্রী মারে স্বামীকে, খুন খারাপি করে, মারামারি কাটাকাটি হানাহানি করে, এগুলো হলো কলবের রোগ। হিংসা বিদ্বেষ পরশ্রীকাতরতা সব মানুষের কলবের মধ্যে এটা হলো। কলবের রোগ যদি নাই থাকে, এখানে যদি মনে করেন আপনি একটা বাগান করছেন, লিচু বাগান, লিচু পাইকা কত গেছে, পাহারা দেন কেন? পাহারা দেন, পাহারা দেন এই জন্য কেউ যদি ছিঁড়া লয়ে যায়, কেউ যদি চুরি করে লয়ে যায়, যে ছিঁড়া নিয়ে যাবে, চুরি করবে, তার কলবে রোগ আছে। কথা ঠিক কিনা? আর যার কলবে রোগ নাই, সে ওদিক দিয়ে 40 বার হাঁটলো, আপনার গাছের লেচুর দিকে সে তাকাবে না। তারপরে পরনারীর দিকে খেয়াল, যুবতী নারীর দিকে খেয়াল, তার মানে কলবের রোগ আছে। ওজনে কম দিব, কলবের রোগ আছে। বকা দিব, কলবের রোগ আছে। কলবের রোগ আছে। ঘরের স্ত্রীকে জুতা দিয়ে, স্যান্ডেল দিয়ে পিটাইলো, ঘুষাইলো, কলবের রোগ আছে।
কথা ঠিক কিনা বল?
ঠিক।
এই কলবের রোগ নিয়ে ইবাদত বন্দেগী করলে মনে হয় কাম হইবে না, আল্লাহ জানে। কলবের রোগ সরাইতে হইব আগে। কলব ঠিক তো তার সব ঠিক, অন্তর ঠিক তো সব ঠিক, ভিতর ঠিক তো তার সব ঠিক। বাইরে নামাজ অনেকে পড়ে, ভিতরে তো তার দিল হুজুরে নামাজ তো সে পড়লো না। হুজুরি কালবে মানে স্থায়ী দিলে তো নামাজ পড়ে না। তার দিল, কলব, হৃদয় ঠিক হতে হবে। দিল, কলব, হৃদয় ঠিক করার জন্য হলো একমাত্র আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এই কলবের অন্তরের রোগ সমাজের বুকে আছে না নাই?
আছে।
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। তাদের কলবের অন্তরের মধ্যে রোগ আছে, ব্যাধি আছে, হিংসা বিদ্বেষ, পরশ্রী কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি হয়ে গেছে। এই সমস্ত রোগের চিকিৎসা তারা করে না, রোগ আরো বেড়ে যায়। কলবের রোগের চিকিৎসা হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, সাবধান হয়ে যাও, তোমার কলবের সমস্ত রোগ চলে যাবে আমি আল্লাহর জিকিরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকালে জিকির, দুপুরে জিকির, বিকালে জিকির, চলতে ফিরতে জিকির, নিঃশ্বাস জিকির, নিঃশ্বাস কালীন জিকির, দাঁড়িয়ে জিকির, বসে জিকির, কাত হয়ে জিকির।
তোর বাইরে ফোনটা কর, সাউন্ডটা বার করতো ভালোটা হইতো।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার যে বান্দারা দাঁড়িয়ে থাকবে জিকির করবে, বসে বসে থাকবে জিকির করবে, এবং কাত হয়ে যখন শুয়ে থাকবে তখনও জিকির করবে। ইজা ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন ভুলে যাও আমি আল্লাহর স্মরণ করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত জীবনের স্পন্দন চলবে, নিঃশ্বাস টানো কার হুকুমে? আল্লাহর হুকুমে। নিঃশ্বাস ছাড়ো আমার হুকুমে। আমি যদি ইচ্ছা করতাম তোমার নিঃশ্বাসটা ছাড়লা, আমি যদি ইচ্ছা করতাম নিঃশ্বাসটা বন্ধ করে দিতাম, এক সেকেন্ডের মধ্যে মানুষটা তুমি স্ট্রোক করতা, হাসপাতালে নিতে নিতে তোমার জীবন নীলা সাঙ্গ হইয়া যাইত। জোরে বল ঠিক কিনা? নিঃশ্বাসের মালিক কে?
সবকিছুর মালিক হলো আল্লাহ পাক। অতএব এই সব জানে বুঝা যারা বৃদ্ধ হয়ে গেছে, মাথার চুল পাকছে, দাড়ি পাকছে, তাদের কবরে ঠিকানা বোধহয় এসে গেছে। খবর আসছে, কবরের মাটি কিন্তু শরীরে মাখাইছে। বয়স যাবে 70, আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ ধরবো কাদের? যুবকদের। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে যুবকরা ইবাদত বন্দেগী করলে আমি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করি। আর বৃদ্ধ মানুষদের আমি মাফ করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। বয়স যাবে 70, 70 আছে না কেউ বয়স? 70 এনে 70 আছে কেউ বয়স?
আছে
একটু হাত ওঠান।
আছে।
এই 1 2 3 4 5 6 7, আচ্ছা বয়স যাবে 70। আল্লাহু আকবার।
আবার আমাদের ভলান্টিয়ার বয়স কত? হ্যাঁ,
80 উপরে গেছে, ভলান্টিয়ার 80 উপরে গেছে, দাঁত নাই, একটা দাঁত আছে, আলহামদুলিল্লাহ।
ভলান্টিয়ার
বসে আল্লাহ মাফ করে দিছে।
লাইনে দাঁড়ায় দেখো সব।
আলহামদুলিল্লাহ। সব মাফ। হ্যাঁ, আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমান, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না।
তুমি কি কইছিল সত্যি কি?
যে বয়স্ক মানুষকে সম্মান করে না, ছোটদেরকে আদর স্নেহ করে না, সে আমার উম্মত থেকে হতে পারে না। এলাকার যত বয়স্ক মানুষ সালাম দিবেন, দোয়া চাইবেন, সম্মান করেন, আল্লাহ ওই বয়স পর্যন্ত আপনাকে না আনার পর্যন্ত আপনার মৃত্যু দিবে না। বয়স্ক মানুষকে সম্মান এবং শ্রদ্ধা করা দরকার, এহতেরাম ও সুযোগ, তাদেরকে সম্মান শ্রদ্ধা করে যে যুবক চলবে আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই যে দান করলেন, হায়াত বেড়ে গেছে, দান করলেন বিপদ কমে গেছে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, যে পর্যন্ত না তোমরা নফল দান না করবে, যেটা তো ওয়াজিব ফরজ আছে, নফল দানের কথা বলা হয়েছে, নফল দান আমি আল্লাহর রাস্তায় না করবে সেই পর্যন্ত তোমরা কল্যাণ প্রাপ্তই হবে না। কোরআন শরীফের আয়াত যখন নাযিল হয়ে গেল, তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো যা ফরজ ওয়াজিব যা এগুলো তো সব করি, তাই না? ওগুলো পরে নফল দানের কথা বলা হয়েছে, তোমরা কি নফল দান করো? তখন ওই সাহাবী চিন্তা করে বললেন, বাড়িতে যায় তার দুইটা বাগান ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা বাগান আছে, আপনার দরবারে দান করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো তোমাদের দানের জিনিস নেই না, তোমরা গরিব মানুষকে দিয়ে দাও। তখন ওই লোকটা তার চাচাতো ভাই, খালাতো ভাই আর গরিব ছিল, তাদেরকে দুইটা বাগান দান করে দিয়েছে, খেজুর বাগান। সুবহানাল্লাহ। আরেক সাহেব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নফল দানের কথা আল্লাহ পাক বলছে, নফল দান না করলে কল্যাণ প্রাপ্তি হবে না, তাহলে তো সাংঘাতিক বিপদ। ওই সাহাবী কি করছে ভাইয়া, 14,20,000 দিরহাম, 14,20,000 দিরহাম তখন তো ছিল দেরহাম, এখন হচ্ছে রিয়াল। কিছু কিছু দেরহাম রয়েছে বাহরাইনে, এখনো দেরহাম আছে। তো সৌদিতে তখন ছিল হলো দেরহাম, এখন হচ্ছে রিয়াল। তো 14,20,000 দেরহাম তার বিশাল এক খেজুরের বাগান বিক্রি করে হালাইছে। বিক্রি করে হালাই দিয়া ঘরের মধ্যে টাকা নিয়ে রেখে ঘরের ইমরা যায়, ঘরের উমরা যায়। বউ জিজ্ঞেস করে, বাগান বেচে এত টাকা দিয়ে বাকি বাস করতেছে, চিন্তা টেনশন করে গেছে নাকি? কয়, আমি চিন্তা টেনশন করি একটা, সারা রাত্রি ভরা জাগনা রয়েছি একটা জিনিসের জন্য, ফজর ওয়াক্ত কেন হয় না? তবে ফজর ওয়াক্ত না হওয়া পর্যন্ত আমি তো এগুলা দান করতে পারতেছি না। ফজর ওয়াক্ত হলে নামাজ পড়ে আমি আমার সমস্ত গরিব মুসলমান যারা আছে সবার মধ্যে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য আমার টেনশন যে তার আগে আমার মৃত্যু যেন না হয়। সুবহানাল্লাহ। আজকে দানের কথা বলে মানুষকে তো দান করানো যায় না। আর তখন নিজে ইচ্ছা করে জমি বিক্রি করে ফেলাইছে 14,20,000 দেরহাম। আমি হিসাব করছি বর্তমান বাংলাদেশি টাকায় 30 কোটি টাকা। এর নাম সাহাবী। সাহাবীর নাম আমরা শুনছি, সাহাবীর কার্যকলাপ আমরা জানি না। 14 লক্ষ দেরহাম, 30 কোটি টাকা সব গরিব মুসলমান ভাইদের কাছে সব দিয়ে কমপ্লিট করে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী, তুমি তো জান্নাতি মেয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব সাহাবাদের কথা বলা হয়েছে, সাহাবাদের জীবন চরিত্র নিজের জীবনে বাস্তব রূপ দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, গ্রহণ করে নেন। আল্লাহর জিকির করেন, বিপদ মুক্তি হয়ে যাবে। আল্লাহর জিকির করেন, অন্তরের কালিমা দূর হয়ে যাবে। আল্লাহর জিকির করেন, ভিতর রোগ সব চলে যাবে। আল্লাহর জিকির করেন, বাইরে রোগ চলে যাবে। আল্লাহর জিকির করেন, বিপদ চলে যাবে। আল্লাহর জিকির করেন, গরিবী হালাত দূর হয়ে যাবে। আল্লাহর জিকির করেন, স্মৃতিশক্তি ফিরে পাইবেন।
এটা মামু দিছে, মামু দিছে, মামু মামু এটা সবুজের মা দিছে, আমার সবুজের মা, সবুজের মা।
আল্লাহর জিকির করেন, ছেলে সন্তানের দ্বন্দ্ব ক্লেশ সব বন্ধ হয়ে যাবে। আল্লাহর জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ আর দুই বেলা হলো কোরআন শরীফ তেলাওয়াত, এটার উপরে কোনো আমল নাই। চালিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা প্রমাণ পেয়ে যাবেন যেরকম। সুবহানাল্লাহ। এলাকার ঘরে ঘরে যুবক আচ্ছা, একজন পাওয়া গেছে, আরেকজন দুজন পাওয়া গেছে না, কিছু আছে গরিব মানুষ। আপনার কাতারে আমি আছিলাম, এমনি পাঞ্জাবি মানুষ আমার বানিয়ে দিচ্ছে যে গগজ 30-40 হাজার টাকা দাম মানুষ দিচ্ছে আমার মুরগি দিচ্ছে 1,60,000 টাকা একজন দিচ্ছে আমার, আমি নিজে দিচ্ছি। এই গাড়িটা আমার টাকা কিনা 1 কোটি 20 লাখ টাকা, 1.25 কোটি টাকা গাড়ি কিনছি আমি। এখন ধনী হয়েছি, আমার নিজের চেষ্টায় নিজের সাধনার বলে আমি সামনে গেছি। আমি একটা মরিচ খাইয়া অর্ধেক মরিচ হারাই দিই না, এগুলো আমি ওরা খেয়ে দিয়ে দ্বিতীয়বার দ্বিতীয় আমি খাইছি। জুতা ছিঁড়লে সুত করি সিলাইয়া করছি, এই মানুষ আমি, গড়ি ছিঁড়া গেছে, রাং জ্বালাই দিছি, এই মানুষ আমি। এরপরে জীবনে একটা চশমা কিনছি 1650 টাকা দিয়ে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন চান্স পেলাম তখন সেটা গেল, সেটাও এখনো আছে, পুরান হয়ে গেছে আমার এটা, এটা এখনো আমার মানুষ দিচ্ছে আমাকে এটা। এই তাহলে পরে এর আগে আমার জীবন অনেক গরিবের জীবন গেছে আমার। এটা এক রুটি খাইছি, একটু কাঁঠাল খাইছি, খাইতে পাই নাই। আমাদের এই গরিবের জীবন গেছে। আব্বা প্রফেসর ছিলেন, মাসে হিসাব করে খরচ আমাদের কি দিয়া, বাদ বাকি টাকাটা খেলে মানুষের খালি দিন প্রচার করছে, জিকির নামাজ এগুলো, এই কামে আব্বা থাকছে। আমিও খুব কষ্টে আমরা চলছি। এক পাঞ্জাবি খাটা একটা পাঞ্জাবি গেলে 2 বছর আমি কাটাইছি। আমার সব মনে আমার আছে। জীবনে আব্বা কোনদিন কারোর কাছে প্রকাশ করে নাই। অভাব অনটন সাবধান, কারোর কাছে প্রকাশ করবেন না, আল্লাহ বেজার হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা তোর অভাবে দিছি, তোর ধনী বানাম থাকবি, তোমার বিপদ দিছি, তোমার বড় বানাম, ঠিক আছে। তুমি মানুষের কাছে বলতে যায় আমি আল্লাহকে কেন ছোট বানাও তুমি এটা? অতএব দুঃখ দুর্দশা অভাব অনটন কিচ্ছু বলা যাবে না। কার কাছে বলা যাবে? আল্লাহর কাছে। আল্লাহ তুমি আমারে বানাইছো, তুমি সব জানো, তুমি রিজিকের মালিক, তুমি বিপদ উদ্ধারের তুমি মালিক, সব বিপদ কুশল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এগুলো কিছুই থাকবে না। এই যে আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন বিপদে পড়বে তখন বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে সে অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে নিষ্কৃতি দিয়েছেন। কার কাছে বলি নাই, কিচ্ছু বলি নাই কোনো সময়। মানিকগঞ্জ বাসা, পাশে বাসা হিন্দু ওনারা ছিল। আমি আবার ওই দিন আমার দুপুরে খাবার ছিল না, খাইতে পারি নাই, ওই কাঁঠাল কুঁঠাল কিছু খাইছি আর কি। এই মাও বলে আমার মার বাড়ি নানির অনেক ধনী, জীবনে কোনদিন আমার নানার কাছে বলে নাকি। আব্বা কলেজে প্রফেসর ছিলেন, আর সারাদিন রাত ধরে প্রফেসরের পরে এনে যেত ওনে যেত, এই ওয়াজ ওয়াজ এগুলো করে আব্বা দিন কাটতো এগুলো। পরে আমি পাশের বাসায় গেছি, যাই সুনীল শাহ এখনো আছে, একটা সুনীল ঠাকুর, একটা সুনীল শাহ। সুনীল ঠাকুর তো এই মনটা একটু মুখ শুকায় শুকায় কি খাইছো? আমি ওর করে দিলাম খাইনি, আমার একটু খাবার নাই। এই কথা পরে হ্যাঁ বাড়ির থেকে ইটা ওটা মুড়ি টুড়ি তারপরে নাড়ু টাড়ু হিন্দু বাড়ি থেকে গিয়ে বড় করে প্লেট দিয়া আমার দিয়ে দিতে পারতে না খাওয়া। আমি বললাম আমি খুশি হয়ে নিয়ে এসেছি। আমার মা ওই যে ছোট ছোট না অনেকগুলো যে এই বড় দিয়ে দিছে, ইয়ে নাড়ু অমুক তমুক মা তো লোকে খেয়াল করে লেগে তখন তার এত ছিল না, বোন আমরা ভাই বোন সবাই ছিলাম। মা আবার নাড়ু দিয়ে একটা রেখে দিছে, আমরা যে একটা নাড়ু খেলাম কয়েক পাশাপাশি শুনে থানা ওনারা এই যে নাড়ু মুড়ি হ্যাঁ সব দিয়ে দিছে। কেরা নিয়ে এসে বন্ধু নিয়ে এসে আমার ডাক এদিকে আসলো, ওই ব্যক্তি গেছিলেন নাম তো দিয়ে গেছিলেন, কি দিছে তোমার কিছু দেয় নাই, আমার হয়তো ভালো হয়েছে কথা দিতে হবে, পরে হলো পান কাছে লাগিয়েছে আর কি। পরে আমি আবার হ্যাঁ গেছিলাম, নাড়ু দিছে মুড়ি দিছে হ্যান দিছে, আমরা খাইছি, আপনি লেগে মা রাখছে, আমি তো বুঝি নাই যে হ্যাঁ ভালো কথা মারি রাখছে, ওই পান খাটা আনছে আমার কাছে, আমার হয়তো বাতাস দিয়ে পান খাই এই আমি মারি এগুলো দিছে খাইছে এই কথা, এই আমি মারি হলো ও যাইয়া না খেলে সেটা কইল আর যাইয়া কইল কেন, এইটা হলো কথা।
গেল কেন?
তুমি না খেলে সেটা প্রকাশ করলা কেন? আল্লাহ জানে, মানুষ জানে।
সুবহানাল্লাহ।
পাঙ্গার বাড়ি খেয়ে কত কেটে কেটে আর জীবনে কিছু খাবে ওই দেখগুলো দিলে আবার কোনদিন প্রকাশ করতে আবু বলতো আল্লাহর কাছে বল, আবার আগুন টাগুন ধরে ফিরে ফিরে গেছে, আবার মারি গেছে, আল্লাহ ইচ্ছা করছে পুড়িয়ে দিছে, যে আল্লাহ পুরাই করে আল্লাহ দিব, এরকম তাওয়াক্কুল ছিল আব্বা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আব্বা বলতো যে অভাব অভিযোগ হ্যান ত্যান কিচ্ছু বলবো না, সব আল্লাহর কাছে বলো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করে পৃথিবীর উপর পাঠাইছে ওই আল্লাহ তোমার অভাব অনটন যা আছে সব আল্লাহ পাক দূর করে দিবে। তুমি কেন মানুষের কাছে আহত তুমি? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছেন আমার রহমত থেকে নিরাশ হবে না বান্দা, আমি সব তোমাকে ভর করে দেব। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রান মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওইখান থেকে আস্তে আস্তে আল্লাহ পাক এত বড় এ পন্থা আনছে। এখন দানা ঘাট বড়। এখন আমি যদি মনে করি এই এলাকায় এসে আমার কষ্ট করে আমার ঠেকাই নাই, আমার দিকে আমার সব কম আছে, আমি এই পথে পথে ঘুরি কি দরকার লাগে, এই দিনের দাওয়াতের কাজ আমি করি। তারপরে এখনো অপচয় আমি করি না, নর্মাল জিনিস ব্যবহার করি। আমার ঘরে যে টেবিলটাকে পড়ি, যে টেবিলটাই আমার ঘরে পড়ি, আপনাদের ঘরেও সেই টেবিল নাই। তার মেলায় দামি টেবিল আপনারা ব্যবহার করেন, আসেন আমার ঘরে। আমি ছোটখাটো রুমে থাকি, নর্মাল একটা জিনিস আমি ব্যবহার করি। আমার ঘরে আপনারা দেখেন যে টেবিলে আমি পড়াশোনা করি কোরআন হাদিস কি, ওটা একটা পুরাতন টেবিল, ওরা ভাঙে গেলে আরেকটা আমি কিনি, ওরা থাকতে আমার কেনার আমার দরকার নাই। আমি এই বলা আমি আপনাদের ক্ষেত্রে দারজ করতে চাই, আপনার আছে যে অপচয় করবেন এটা ইসলামের কোনো বিধান না। আছে, আপনি দান করেন, আছে, আপনার অপচয় কেন করেন আপনি? আল্লাহ পাক যেন কবুল করে নেন।
করে নেন। আল্লাহ পাক আমাকে এই অবস্থা আনছে, আপনাদেরকে আনবে। আল্লাহ জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, নামাজ পড়ে, আল্লাহ রহমত হবে, বরকত আল্লাহ পাক দিয়া দিবেন, কোনো সমস্যা নাই। গরিব বলতে কোনো কষ্ট নাই। আমি গরিব ছিলাম, যে যে কারণে আল্লাহ পাক বড় বানাইছেন। আসেন, আসর থেকে মাগরিব পর্যন্ত জীবনে কোন জায়গায় ঘুরে কাটাইনি। আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আমি এখনো কাজ করি। আমার বাসায় কিছু মুরগি পালি, হাঁস পালি, মাছের চাষ করি, তারপরে কলা গাছ লাগাইছি, তারপরে ঢেঁড়স লাগাই খাই, এগুলো সব কৃষিকাজ আমি জানি। তো আমার চেয়ে কৃষিকাজ আপনারা বেশি পারেন না। এই মেয়ে মানুষ যারা আছে, আমার সাথে মাছ কোটা আপনারা বেশি পারেন না, আমি বেশি পারি? আমার সাথে মাছ কোটা হারাইতে পারবে না। মাছ কোটা, দাঁড়া কোটা, সিম কোটা, অনেক জায়গায় তো সিম কোটাই জানে না, সিমই ভালায় না। এরপর শোল মাছ কোটা কি সবাই পারে? আসেন না আমার কাছে, আমি শোল মাছ আমি কুটি, আর দুইটা মেয়ে লোক ঘরে জন্য আমার সাথে পারবি। এমন কোনো কাজ পৃথিবীতে নাই যে কাজ আমি পারি না। গাড়ি চালানো থেকে আরম্ভ করে সব কিছু, সব হিসাবপত্র বুঝি। এখন আমি সময় আমি কামটা ধরে আমি খাটাই, এখনো আমি খাটাই, এখনো হিসাবপত্র নিয়েই আমি চলি। কাজ 100% এই লোক গরিব হয়ে যাবে। সাবধান, আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময় সবচেয়ে মূল্যবান ইসলামিক ইতিহাসে অনেক উদাহরণ তার আছে। এই সময় আমরা জিকির, কোরআন শরীফ তেলাওয়াত অথবা কাজ করেন অথবা আপনি আর কিছুই তো আমি এক লোকের মধ্যে দিছি, কিছুই নাই। কাঁঠাল পাতা কোড়া, কাঁঠাল পাতা কুড়াইয়া ঠোঙ্গা বানাইয়া ঢাকাতে ওই যে হাজি কিনে, হাজি কিনে দিতে কাঁঠালের ঠোঙ্গা হ্যাঁ দেয়, 12 টাকা ইনকাম করে, বসে বসে কাম দিতে। বসে থাকেন না, কাজ করে যান, আল্লাহ জিকির করে, ইনশাআল্লাহ ধনী হয়ে যাবে। মাহিগঞ্জ দরবার শরীফ সকল দাওয়াত থাকলো ডিসেম্বরে 25, 26, 27 তারিখ বাকি আলাপ আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। সকলে গাইয়ে নেন, হাতে ধরে ঘোরার জন্য তওবা করে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. तौबा किया मैं सब पूरी बातों से और सब पूरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद মনজুরুল ইসলাম সিদ্দিকী খলিফা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ জীবনে আল্লাহ তুমি বানায় দাও। এই মসজিদের সঙ্গে মহব্বত যারা লাগা রেখেছেন, ধনে মানে সম্মানী বানায় দাও। আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো আল্লাহ তুমি ধনী বানায় দাও। আল্লাহ দুনিয়ার মহব্বত কলব থেকে উঠে দাও, মাওলানা তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল বানায় দাও। কোরআন হাদিস শরীফের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও, সুস্থতায় তুমি এনায়েত করে দাও।
আল্লাহ, দীর্ঘ হায়াত তুমি আমাদেরকে তুমি দিয়া দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। এই এলাকায় ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও, অভাবী যারা আছে অভাব তুমি মোচন করে দাও, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীর শাফায়াত নসিব করে দিও আল্লাহ। تقبل منا إنك أنت السميع العليم. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون. بحق الكلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
ডান দিকে দেন, সবাই ডান দিকে দেন।
না ভাই।
হ্যাঁ।
দেখি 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 দেখি। কি?
না।